দিব্যেন্দুদা, তুমি হয় কলকাতা প্রিমিয়ার লিগের যে টেবিলটা এখন যা বর্তমান, যে অলরেডি গ্রুপ বি এবং এ থেকে তিনটে তিনটে করে টিম কোয়ালিফাই করে গেছে এবং ইউনাইটেড স্পোর্টস এবং ইস্টবেঙ্গল দুটো গ্রুপ থেকে উঠেছে এবং ইউনাইটেড স্পোর্টসের যে আগামী ম্যাচগুলি আছে চ্যালেঞ্জ রাউন্ডে, তা তারও দল প্রায় ঠিক নিশ্চিত হয়ে গেছে। তো তুমি ইউনাইটেড স্পোর্টসকে এই মুহূর্তে কীরকম দল হিসাবে দেখছো এবং তাদের পরবর্তী চ্যালেঞ্জ আরও কতটা কঠিন হতে পারে, তোমার কি মতামত?
ইউনাইটেড স্পোর্টস তো অনেক দিন ধরে খেলছে কলকাতা লিগে। ইউনাইটেড স্পোর্টস I league খেলেছে, আই লিগে সেকেন্ড ডিভিশন খেলেছে, আমাদের ডুরান্ড কাপে ভালো রেজাল্ট, চ্যাম্পিয়ন হয়েছিল একবার। এবং সেই জায়গায় ইউনাইটেড স্পোর্টস তো একটা পুরনো ক্লাব, যে ক্লাবের ধরো নবাবদাকে ধন্যবাদ জানাবো যে ওরা সুপার সিক্সে কোয়ালিফাই করেছে। ভালো টিম। ধরো এই আন্ডার টোয়েন্টি থ্রি ইন্ডিয়া শেষ হলে সাহিল এসে টিমে আরও শক্তিশালী হয়ে যাবে টিম। আর যেহেতু ভারতীয় দলের জার্সি গায়ে খেলবে, ওর কনফিডেন্স লেভেলটা ভালো থাকবে। এসে সুপার সিক্সের ম্যাচগুলো আরও ভালো খেলবে। আমার শুভেচ্ছা রইল ইউনাইটেড।
এবং আরেকটা দিক থেকে ইস্টবেঙ্গলও উঠেছে, সেই দিক থেকে
ইস্টবেঙ্গল উঠেছে, কাস্টমস উঠেছে, সুরুচি সংঘ উঠেছে, চারটে টিম এখন অবধি কনফার্ম।
হ্যাঁ সুরসি উঠেছে
আর এই আমাদের গ্রুপ থেকে আরও দুটো টিম।
দুটো।
তবে সুরুচি সংঘকেও সবাইকে, চারজনকেই শুভেচ্ছা জানাবো যে তারা সুপার সিক্সে উঠেছে।
আচ্ছা দিব্যেন্দুদা, ইদানিং যে খবরটা জানা গেল ইস্টবেঙ্গল থেকে, যে বড় বিগত যে রানিং যে ডার্বিটা এই মুহূর্তে শেষ হলো ইস্টবেঙ্গল বনাম মোহনবাগানের যে ডুরান্ড ডার্বিটা, সেই ডুরান্ড ডার্বিতে যে গোল স্কোরার দিমিত্রিয়াস ডায়মন্টাকসকে তারা ছেড়ে দিয়েছে, কারণ হয়তো ডার্বিতে গোল করেছে কিন্তু তার সেরকম।
হুম দেখো।